ইতিমধ্যে লক্ষ লক্ষ সমর্থকের সমাগমনে জমে উঠেছে সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠ। আপনারা জানেন, সিলেটে একুশ বছর পর দেশনায়ক তারেক রহমান এই ঐতিহাসিক আলিয়া মাদ্রাসায় বক্তব্য রাখার কথা আজ সকাল দশ ঘটিকার সময়। তো তার আগমনকে ঘিরে ইতিমধ্যে পুরো আলিয়া মাদ্রাসা মাঠে কানায় কানায় পূর্ণ হয়েছে। আমরা সিলেটের প্রতিটি রোড প্রদক্ষিণ করেছি, সেখানে দেখেছি অসংখ্য নেতাকর্মীরা দলে দলে স্লোগান দিয়ে, মিছিল দিয়ে তারা জমা জমায়েত হচ্ছেন এই আলিয়া মাদ্রাসা মাঠে। ধারণা করা হচ্ছে দশটার সময় এই পুরো যে মাঠ সেটা আছে, সেটা মাঠ অতিক্রম করে লোকে লোকারণ্য হয়ে আশপাশে যে সড়কগুলো আছে সেই সড়কেও প্রদক্ষিণ করবে। সো এই মুহূর্তের যে আপডেটগুলো আমরা জানাই, আর এই মুহূর্তে অর্থাৎ বলতে রাখি যে সিলেটের যে দামান বা আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন হয়তো তারেক রহমান, সে তারেক রহমানকে দেশে আগমনকে ঘিরে বাড়তি যে নিরাপত্তা, সেটা নিরাপত্তা দেওয়া হয়েছে, কয়েক স্তরের নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে রাখা হয়েছে। আমরা যদি বলে রাখি, এখানে বিভিন্ন স্তরে সোয়াট বাহিনী রয়েছে, সেই সাথে বিজিবি, পুলিশের বিশেষ ফোর্স রয়েছে, র্যাব রয়েছে, সেনাবাহিনীর সদস্যরাও রয়েছে, ভিআইপি প্রোটোকল রয়েছে। এখানে একটি যে ক্যাপ, সে কালার অর্থাৎ হলুদ কালার যে ক্যাপ যেটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সবচেয়ে বেশি সুনামগঞ্জ তিন আসনের এমপি প্রার্থী, তার উদ্যোগে এই ক্যাপগুলো বিতরণ করা হয়েছে। আমরা একটু দেখাই আসলে Prime Sylhet এর মাধ্যমে। আমি সুজন আহমেদ লাইভে যুক্ত আছি ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে। যে কথাটি বলতেছিলাম, তারেক রহমান জানি এই মুহূর্তে তিনি তার শ্বশুর বাড়িতে অপেক্ষা অবস্থান করতেছেন। যেহেতু আপনারা জানেন যে গতকাল সিলেটে আলিয়া মাদ্রাসা মাঠে আসার কথা ছিল, সরি যে কথাটি বলতেছিলাম, গতকাল সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রহমতুল্লাহ মাজার, সেই সাথে শাহপরান রহমতুল্লাহ মাজার জিয়ারত করে সিলামে শ্বশুরবাড়ি যেতে অনেকটা রাত, গভীর রাত হয়ে গেছিল। সেখানে আপনারা জানেন বারো হাজার মানুষের ভুরি ভোজন ব্যবস্থা করা হয়েছিল, সেই সেখানে অবস্থান করছিলেন। এখানে যত সময় যাচ্ছে তত সমাগম বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মিডিয়া কর্মীরা সবাই ব্যস্ত হয়ে পড়েছেন নিউজ কভারের জন্য, সেই সাথে সবাই আসলে অনেকটা ব্যস্ত। আমরা একটু জানার চেষ্টা করবো এখানে যারা এসেছেন সমর্থক, তাদের কাছ থেকে আসলে তারা কতটুকু উচ্ছ্বসিত উচ্ছ্বসিত আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই, আপনারা তারেক রহমান আসছেন,
আরে ভাই, চাপও আছি ভাই, কি কইবো আর।
খুব কষ্টে আছি, সাংবাদিক সাংবাদিক ঘুরতে আছি, চাপের মধ্যে আছি ভাই।
আমরা আসছি সিলেট চার আসন গোয়াইনঘাট জনতা কোম্পানিগঞ্জের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে।
আমি কি সাইড দিতাম আপনার এখন?
আমাদের প্রার্থী হচ্ছে জনতা জনাব আরিফুল হক চৌধুরী।
সাইড হইলে আমি কাজ পারবো কেন?
আমরা সিলেট চার জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ আরিফুল হক চৌধুরীকে একশো পার্সেন্ট ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করে সংসদে পাঠিয়ে দিব। আর আমরা প্রত্যাশা করছি সারা বাংলাদেশে এই তিনশো আসনে এই ধানের শীষ মার্কা বিজয় লাভ করে সংসদে আসন করবে ইনশাল্লাহ।
বিশেষ করে ধানের শীষ বা ভালো লাগার কারণটা কি?
ধানের শীষ এবং তারেক রহমান সাহেবকে ভালো লাগার কারণ হলো আমাদের অতীত ঐতিহ্য, আমাদের সিলসিলা। আমরা সবাই পূর্বপুরুষ থেকে ধানের শীষ বিএনপি গঠিত সন্তান। আমরা আমাদের নেতাকর্মীরা ত্যাগী, যেমন মনে করেন জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের দিলদার মরহুম দিলদার হোসেন সেলিম ভাই অনেক নির্যাতিত নেতা ছিলেন, উনার নেতৃত্বেই আমরা গোয়াইনঘাট জনতা কোম্পানিগঞ্জে বিএনপির কাণ্ডারে হয়ে আছি। অনেক দিন ধরে আমরা নেতাকর্মীরা বিপুল বিভিন্নভাবে নিপীড়িত নির্যাতিত হয়ে, এই জন্য আমরা ধানের শীষকে সর্বক্ষণ ভালোবাসি এবং মরহুম জিয়াউর রহমান এবং মরহুমা খালেদা জিয়াকে ভালোবেসে আমরা ধানের শীষের পক্ষে ইনশাআল্লাহ এগিয়ে যাব, একথা বলে আমার বক্তব্য শেষ।
একটু কথা বলার চেষ্টা করুন ভাই, একটু বলবেন আসলে আজকে আসলেন এই যে এই যে ঠেলাঠেলির মধ্যে
তাবারি পারিয়েন না ভাই, ভাই কিতা কইতাম পিছে থেকে হওয়ার মতো সম্ভব নয় ভাই। দীর্ঘ সতেরো বছর পর এইরকম স্থান দেখি নাই ভাই, আজকে যত লোক দেখতেছি ভাই, ভাই কয় কোটি হইব মানুষ ভাই, কয়েক কোটি মানুষ হইব ভাই।
কোটি মানুষ, আচ্ছা, কয়েক কোটি মানুষ সমাগম হবে দশ সমর্থকরা বলছেন। আমরা একটু আমরা একটু জানাই একটু।
পাহাড়ি পর্বত হতে সিলেট চারের মধ্যে কোনো নেতা আছে রে? স্বৈরাচার হতে এখন পর্যন্ত কোনো নেতা আছে? আমাদের কোন নেতা আছে? সেই নেতা জুড়ে বলো, এক সুরে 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 তাল মিলাইয়া জুড়ে বলো, জোয়ান ভাই জোর চাই, আরে জুড়ে জোর হলো না, সবাই বলে এবার যাবে বিপুল ভোটে যাবে এবার জোয়ান ভাই, ভাবিরে কইও, চাচিরে কইও, দাদিরে কইও, দাদারে কইও, সবাই রে কইও, এবারে দিবে তরুণ রে কইও, ভোট দিতে ধানের শীষে দেখাই দিয়ে আরিফ ভাইকে জয় করে মালা পরিয়ে নিয়ে আসবে, দেখাইয়া দাও জুয়ান ভাই, জোর চাই, জুড়ে জুড়ে এক সুরে তাল মিলাইয়া
ওকে ওকে
লাগা রে লাগা, লাগা রে লাগা, এবারে লাগা, লাগা রে লাগা, লাগা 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 রে লাগা, লাগা লাগা দেখাইয়া দে, লাগা রে লাগা, লাগা লাগা লাগাই দিছে, এবার গেছে, লাগা রে লাগা, লাগা রে লাগা, লাগা রে লাগা, লাগা লাগা।
দর্শকরা, বিশেষ করে যারা সমর্থকরা আছেন তারা খুবই উচ্ছ্বসিত।
সিলেট পাশে খেজুর গাছ বিএনপি জোটের মনোনীত প্রার্থী উবায়দুল্লাহ ফারুক সাহেব। আরে ভাই, আমাদের কোনো প্রার্থী আছে?
একুশের বাড়ি খেজুর গাছ, খেজুর গাছ, সিলেট পাশে খেজুর গাছ, জুটের পার্টি খেজুর গাছ, খেজুর গাছ, এবার যাবে আরো জোরে, আরো জোরে, খেজুর গাছ, আড়াই ঘাটে খেজুর গাছ,
খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ। ওকে, আমরা যে দর্শকদের উল্লাস দেখছিলাম, সেই সাথে যারা সমর্থকরা আছে তারা আসলে এই মুহূর্তে উচ্ছ্বসিত। তারা দলীয় যে প্রার্থী আছেন তাদের স্লোগান দিচ্ছেন, সেই সাথে জোটের যে সকল প্রার্থী আছেন তাদেরও স্লোগান দিচ্ছেন। অর্থাৎ বলা চলে আমরা যতদূর ক্যামেরার চোখ দিয়ে আপনাদের যদি দেখাই, আসলে পুরো ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠ ইতিমধ্যে একটা হলুদ কালারে কেঁপে পড়ে গেছে। তিনি হচ্ছেন সুনামগঞ্জ তিন আসনের এমপি প্রার্থী। উনার উদ্যোগে হাজার হাজার নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন। চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন দলীয় যে পতাকা আছে, সেই সাথে জোটের যে পতাকা, খেজুর গাছের পতাকা, সেটাও আসলে স্লোগান পাচ্ছে। বিশেষ করে আমরা যদি দেখি এম ইলিয়াস আলী প্রয়াত সিলেটের কিংবদন্তি এম ইলিয়াস আলীর ছবি সংবলিত প্লেকার্ডও স্থান পাচ্ছে। অর্থাৎ সিলেটের
জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচনের প্রথম
অর্থাৎ যে কথাটি বলতেছিলাম আমরা, সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে সর্বশেষ বিএনপির যে মহাসমাবেশ হয়েছিল সেটা দুই হাজার বাইশ সালে। তার সেই সময় আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন বিএনপির যে ঐতিহাসিক সমাবেশ ছিল সেই সমাবেশকে শুরু হওয়ার আগের দিন বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে বানচাল করার চেষ্টা করেছিল। তারা পরিবহন অর্থাৎ বাস সার্ভিস বন্ধ করে দিয়েছিল, ধর্মঘট দিয়েছিল, সেই সাথে ট্রেনেরও একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। কিন্তু সেই সময় আমরা দেখেছিলাম বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস, বিএনপি নেতাকর্মীদের যে ত্যাগ, যে তিতিক্ষা, তারা আগের দিন থেকে এমনকি দুদিন আগ থেকেও এসে তারা সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে যে যেভাবে পারছেন চলে এসেছিলেন এবং সবাই তারা নিজ উদ্যোগে খাবার দাবার রান্না করে কিন্তু অবস্থান করেছে, রাত্রি যাপন করেছিলেন সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে। গতকাল আমরা দেখেছি সিলেটের বিশেষ করে যে চারটি জেলা রয়েছে, সিলেট, হবিগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, মৌলভীবাজার সহ
নেতৃবৃন্দ ছাড়া ওই চেয়ারেতে
মৌলভীবাজার, সুনামগঞ্জ যে চারটি যে জেলা রয়েছে সেই জেলার যে সকল দূরবর্তী স্থান থেকে মানুষরা এসেছিলেন তারা রাত্রি যাপন করেছিলেন। এই আলিয়া মাদ্রাসার একটা প্যান্ডেল ছিল, ইতিমধ্যে এই প্যান্ডেলটা আসলে সরিয়ে ফেলা হয়েছে। যেহেতু আপনারা জানেন ঐতিহাসিক কারণে, বিভিন্ন প্রেক্ষাপটের কারণে এই আলিয়া মাদ্রাসা মাঠের গুরুত্ব বা তাৎপর্য অনেক বেশি। এই মাঠের যদি দারুণ ক্ষমতা বলি আমরা, আসলে কয়েক লক্ষ লোকের সমাগম দেওয়ার সক্ষমতা আছে। নিরাপত্তা যদি বলে থাকি, স্তরে স্তরে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। বিশেষ করে সোয়াটের স্পেশাল টিম তাদেরকে প্রস্তুত করে রাখা হয়েছে। আপনারা জানেন গতকাল সিলেটের হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ মাজার শরীফ জিয়ারতের সময় দেশনায়ক তারেক রহমানকে যে নজিরবিহীন নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছিল, সেই ব্যবস্থা করা হয়েছিল। যদিও সেখানে আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছ্বসিত নেতাকর্মীদের ভিড় ঠেলিয়ে আসলে আইনশৃঙ্খলা বাহিনী অনেকটা বেগ পেতে হয়েছে তাদেরকে সেই পথ সংকুলান পাড়ি দিতে। আজকেও আমরা দেখছি তার চেয়ে কয়েক গুণ বেশি নিরাপত্তা স্তরে চাদরে ঢাকা হয়েছে, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আপনারা জানেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে একটা ভয়ঙ্কর বিশৃঙ্খলা পরিবেশ তৈরি তৈরি হতে পারে। বিশেষ করে একটা জিনিস দেখা যায়, যখন তারেক রহমান রাস্তা দিয়ে ওনার বুলেট প্রুফ বাসে করে আসেন, তখন চতুর্পাশ আসলে নেতাকর্মীরা ঘিরে রাখেন। তখনই তারেক রহমান হাত নাড়িয়ে, তার যে ঐতিহাসিক হাত নাড়িয়ে তিনি আসলে সবাইকে সম্বোধন জানান এবং সবাইকে জানান যে তিনি তাদের পাশে আছেন, সব দেশবাসী যেন তাকে দোয়া করে। আপনারা দেখছি গতকালকে তিনি দোয়া চেয়েছেন বাসের মধ্যে থেকে। তারপরেও আসলে আমরা অনেক উচ্ছ্বসিত নেতাকর্মী দেখেছি তাকে আসলে সেলফি বন্দী হতে চেষ্টা করেছেন, অনেকে ধাক্কা ধাক্কি করে করে সেলফি বন্দী হচ্ছে। অনেকে দেখছি আমরা বাসের মধ্যে কেউ ঠেলা ধাক্কা করেছেন, বুলেট প্রুফ বাস, সেই বাসে তিনি চেপে বসেছিলেন। আজকেও তিনি সেই বুলেট প্রুফ বাসে করে আসবেন সেটা ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে তিনি তার মহামূল্যবান বক্তব্য রাখবেন। আমরা জানি বিএনপির যে তারেক রহমান ঘোষিত যে রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফা দাবি, সেই একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে তিনি আপামর জনসাধারণ সেই সাথে নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দেবেন, বাস্তবায়নের লক্ষ্যে কথা বলবেন এবং সেই সাথে সিলেটের ছয়টি আসনে দুটের একটি আসন সহ ছয়টি আসনে যে এমপি প্রার্থী আছেন এবং সুনামগঞ্জের পাঁচটি আসনে এমপি প্রার্থী আছেন তাদেরকে জনসাধারণের সামনে উপস্থাপন করবেন এবং তাদেরকে পরিচয় করিয়ে দিবেন এবং ধানের শীষের পক্ষে ভোট চাবেন। আপনারা জানেন বিগত সতেরো বছর ধরে ফ্যাসিস্ট রিজিম ছিল, সেখানে গণতন্ত্র বলতে কিছু ছিল না, বাক স্বাধীনতা ছিল না, নির্বাচন ছিল পাতানো, রাতের ভোটের নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচিত হয়েছিলেন। কিন্তু সেই অবস্থা থেকে বেরিয়ে বাংলাদেশের জনগণ চাইবে একটা নতুন বাংলাদেশ, একটা ভিন্ন বাংলাদেশ, যে বাংলাদেশ হবে জনসাধারণের, যে বাংলাদেশ হবে আজাদির, সেই আজাদির লড়াইয়ে তারেক রহমান হতে চাচ্ছেন হয়তো আগামীর রাষ্ট্রনায়ক, এমনটাই ভাবা হচ্ছে। কেননা যেহেতু নির্বাচনের শক্তিমত্তার বিচারে এই মুহূর্তে দুটি দলই সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে, তা হচ্ছে মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অন্যটি হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ স্বাধীনতার পরবর্তীতে সবচেয়ে বেশি শক্তি সঞ্চয় করে অবস্থান সুচারু করেছে অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলামী। জামাতে ইসলামকে আপনারা জানেন বিভিন্ন সময় অর্থাৎ যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করে তাদেরকে আসলে শেখ হাসিনা রিজিম এক ধরনের চাপের মধ্যে রেখেছিল, গুম খুন হত্যার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার করা হয়েছিল।
বুঝলাম না,
এই পরবর্তীতে জামাত ইসলামী এক ধরনের থ্রেট হয়ে দাঁড়িয়েছে বিএনপির জন্য। আপনারা জানেন জামাত বিপুল শক্তি সঞ্চয় করে এবং জননন্দন পেয়ে তারা আসলে ভোটের মাঠে ঝাঁপিয়ে পড়েছে। এই ক্ষেত্রে ধানের শীষে আসলে নিরঙ্কুশ বিজয় হওয়াটা অনেকটা অনেকটা সম্ভাবনা নাই বলা চলে, যেহেতু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
লিঙ্ক হইলে আমি বুঝলাম না।
আমরা যদি বলে থাকি তারেক রহমান নির্বাচন করবেন ঢাকা সতেরো আসন থেকে, সেখানে বিএনপির যে নেতাকর্মীরা আছেন সেখানে আসলে এটা ঘাঁটি বলা চলে, যেহেতু বিএনপির এখানে পল্টন এলাকা তাদের সদর দপ্তর, সেখানে কিন্তু এখানে জামাতের একজন কিংবদন্তি এবং জামাতের একজন হেভিওয়েট প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান, তিনি আসলে কড়া বার্তা দিচ্ছেন। তিনি তার কথা স্পষ্ট বলছেন যে ঢাকা ঢাকার একটি আসনও বিএনপিকে দেবেন না, এরকম বলছেন। যেহেতু আপনারা জানেন ডাক্তার খালিদুজ্জামান একজন প্রভাবশালী, যেমন ধন বিত্ত সামর্থ্য সবকিছু তার আছে, সবকিছু বলা চলে যে ভোটের মাঠে বিএনপি নিরঙ্কুশ যে ভোট পাবে সেটা বলা যাচ্ছে না, যেহেতু একটা অনেকটা প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থান তৈরি করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। তো ধন্যবাদ সবাইকে আমরা Prime Sylhet-এর সাথে থাকার জন্য। আমি শুধু আমাদের একটু পরে আবার লাইভে যুক্ত হব। আপনাদেরকে সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।